আপনারা কিভাবে আসবেন কাটাসার মন্দির? তো এই মন্দিরটা কটক থেকে একশো আশি কিলোমিটার। তো তোমরা বাসেতেও আসতে পারেন বা বাইকে করেও আসতে পারেন বা প্রাইভেট কারেতেও আসতে পারেন। একদম অ্যাডভেঞ্চার হবে, কেননা চারিদিকে জঙ্গল আর পাহাড়। এই বর্ষাতে পাহাড় এত সুন্দর লাগে আপনারা ভাবতে পারবেন না যদি না এই কাটাসার মন্দির আসেন। চলো এই মন্দিরটা টোটাল আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকেও, এবং আমি তো দেখবই এবং আপনারাও দেখবেন এখানে কি কি আছে আর কি কি করছি আমি। এখানটা দেখো কত সুন্দর, চারিদিকে একদম গাছ আর এইদিকে মাঠ, এই এই দিকটা মাঠ, ধান চাষ হয়। আর এরই উপরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, ঠিক জুম করলে বুঝতে পারবেন। হ্যাঁ, আর এই দিকটাও দেখো পাহাড়, আর মাঝখান দিয়ে রাস্তা। এই বর্ষার সময় খুব সুন্দর লাগে এইসব প্রকৃতি, এইসব ন্যাচারাল আমরা সিটিতে কিন্তু পাবো না, এইসব গ্রামেই পাবো। তো তাই গ্রামকে ভালোবাসো, গ্রামকে যত্ন করে রাখো। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব নতুন একটা জায়গা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে যা কিভাবে আসবেন তো সেটা এই ভিডিওর মধ্যে আমি দিয়ে রাখবো। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই বৃষ্টির মৌসুমে বর্ষাতে পাহাড়ের দৃশ্যটা দেখো কত সুন্দর লাগছে। আজকে বেরিয়ে পড়েছি আবারও ফাইনালি তোমাদেরকে একটা পাহাড় দেখাচ্ছি। এই বর্ষাতে কত সুন্দর লাগে দেখো।
গাড়িটা আমরা পার্কিং করে দিচ্ছি, তারপরে যাবো শিব মন্দিরের উপরে। এখান থেকে পাঁচ মিনিটের রাস্তা, হেঁটে যেতে হবে উপরে পাহাড়ে। আজ সোমবার, সোমবারে আমরা একটা শিব মন্দিরে এসেছি, তো আপনাদেরকেও দেখাবো এখানে পরিবেশটা এত সুন্দর ভাই, ও হো হো। পাহাড়ের উপরে হাতে ফুলের মালা আর খালি পায়ে যাচ্ছে, প্রচুর লাইন।
মন্দিরে পুজো দেওয়ার জন্য কিছু প্রসাদ নিয়ে নিচ্ছে এখান থেকে। পুজো দেওয়া হয়ে গেছে, একটু উপরে উঠছি মন্দির থেকে। এটা পাহাড়ের উপরে, উপর থেকে দৃশ্যটা কেমন লাগে আপনাদেরকে দেখাচ্ছি। চারিদিকে পাহাড়। মন্দিরে পুজো দিয়ে দিয়েছি, দিয়ে একটু উপরে উঠছিলাম, তো উপর থেকে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। পাহাড়ের উপরটা কত সুন্দর লাগে। আর চলো নিচে যাচ্ছি, নিচে যে দেখা হচ্ছে। উপর থেকে আমরা নিচে যাচ্ছি, নিচে যেয়ে নিচের ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। কত সুন্দর লাগছে তাই না? চারিদিকে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে ঠিক শিব মন্দির। এটা হচ্ছে আহ কটাসর শিব মন্দির। তো কাটাসর শিব মন্দির এটা তার পেছন দিকটা, আর আগের দিকে তো জল ঢালা হচ্ছে। আজকে সোমবার। ঠিক উপর থেকে ভিউটা ঠিক এরকম লাগে, আর চারিদিকে পাহাড়। মন্দিরের এটা পেছন দিক। আর মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নাই, তো তাই বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম। আর দেখো মন্দির থেকে ফেরার পথে এখানে সকালবেলায় নাস্তা এখানে দিচ্ছে।
ଖାଇବା ଫୋନ କରିଦବ ମୋବାଇଲ ଖାଇବା ପକଳ ପକଳ ପଳେଇବା।
এই বা হ্যাঁ চলো।
পুজো দেওয়ার পরে এখানে সকালবেলা নাস্তা আমি করে নিচ্ছি। এই যে দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রেখো। Tata, bye bye.